৯ জুলাই লন্ডনে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে Muslim Community Service Award. London Muslim সেন্টারে এক অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ড প্রদানের বিষয়টি জানান এর আয়োজক। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
প্রথমবারের সফলতার পর আগামী ৯ জুলাই পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিতীয় মুসলিম কমিউনিটি সার্ভিস অ্যাওয়ার্ড ২০২৫।
কমিউনিটি সার্ভিস অ্যাওয়ার্ড হচ্ছে মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন এমসি এর পক্ষ থেকে নন মুসলিম যারা ইসলামোফোবিয়া ট্যাকল করার জন্য এবং এই দেশে একটা কোহেসিভ, সুন্দর, ফেয়ার এবং পিসফুল সমাজ গড়ে তোলার জন্য হেল্প করছে, বিশেষ করে মুসলমানদের, এই সমস্ত অমুসলিমদের কন্ট্রিবিউশনকে আমরা রিকগনাইজ করতে চাই।
মুসলিম কমিউনিটি সার্ভিস অ্যাওয়ার্ড আমরা শুরু করেছি 2023-তে। এটার উদ্দেশ্য হচ্ছে এই দেশে যে অনেক নন মুসলিম আছে যারা মুসলমানদের জন্য অনেক কাজ করে, তাদেরকে রেকগনাইজ করা।
মুসলিম কমিউনিটি সার্ভিস অ্যাওয়ার্ড, যেটা আগামী জুলাই 2025-এ হবে ইনশাআল্লাহ, রয়্যাল রিজেন্সিতে লন্ডনে মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এটা একটা ইউনিক ইভেন্ট, গত বছর থেকে শুরু হয়েছে।
বুধবার ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন পেশাজীবীদের নিয়ে লন্ডন মুসলিম সেন্টারে এক অনুষ্ঠানের মাধ্যমে অ্যাওয়ার্ড প্রদানের বিষয়টি জানান এর আয়োজক এমসিএ নেতৃবৃন্দ।
This is a fantastic initiative organized by Muslim Community Association to award the non-Muslim community members who are shaping the fabric of this society positively.
Awards কমিটির চেয়ারম্যান দিলওয়ার খানের উপস্থাপনায় এ অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন এমসিএ এর প্রেসিডেন্ট ব্যারিস্টার হামিদ হোসেন আজাদ, সাধারণ সম্পাদক নুরুল মতিন চৌধুরী, সাবেক প্রেসিডেন্ট মুসলেহ ফারাদি, জাজ বেলায়েত হোসেন ও টাওয়ার হ্যামলেটসের speaker barrister Saifuddin Khaled. Muslim community service award প্রদানে বিস্তৃত সমাজের ব্যক্তিবর্গের স্বীকৃতির মাধ্যমে ইতিবাচক ধারণা সৃষ্টির মূল উদ্দেশ্য বলে জানান এর আয়োজক। Chowdhury Murad, iON TV news, London.